বড়লোক বাবার একমাত্র ছেলে রায়হান বিদেশ থেকে উচ্চ ডিগ্রি নিয়ে ফিরছে। পড়ালেখা শেষ করে বারো বছর পর সে বাড়িতে আসে। ছেলেটা উচ্চ ডিগ্রি নিয়ে আসছে, কিন্তু তার ভেতর ইসলামের কোনো জ্ঞানই নেই। এখন কেউ কি পারবে এই ছেলেটাকে ইসলামের জ্ঞানের মাথায় ঢুকিয়ে দিতে? চলুন দেখি।
কই গো বাবা, বাড়িতে কি আছো? বাবা, কই তুমি?
কি রে বাপ, তুই হঠাৎ করে যে চলে আসলি, তোর কি পড়ালেখা পুরোপুরি শেষ হয়ে গেছে? এত তাড়াতাড়ি চলে আসলি যে, কি হয়েছে বাপ?
তুমি যদি আমাকে সন্তানই ভাবতা তাহলে আমাকে এয়ারপোর্টে গিয়ে নিয়ে আসতা, কিন্তু তুমি সেটা করো নাই, আমারে আনতে যাও নাই, আমি একা একা আইছি।
ওরে বাপ, আমি জানি তুই এক সপ্তাহ পরে আসবি, কিন্তু আজকে হঠাৎ করে যে চলে আসলি। আচ্ছা আইছিস ভালো হয়েছে, তুই বাসার ভিতরে যা, আমি বাজার করে নিয়ে আসি, যা তুই ভিতরে যা।
রায়হানের বাবা তার একমাত্র ছেলে বাড়িতে ফিরছে, এই খুশিতে তার বাবা বাজারে গেল বাজার করতে। এদিকে দিন শেষে সন্ধ্যা ভনি আসল আর আকাশে প্রচুর মেঘ দেখা গেল।
আজ রাতে যে কি পরিমাণ ঝড় বৃষ্টি হবে তার কোনো ঠিক নাই। চলো ভাই, দ্রুত বাড়ি চলো, বৃষ্টি কিন্তু এসেই পড়ছে। চলো চলো দ্রুত চলো।
হ হ ভাই, দ্রুত আসো দ্রুত আসো, যাই যাই বাড়ি যাই।
সারা রাত এত ঝড় বৃষ্টি হয়েছে যে গাছগুলা ভেঙে ভেঙে রাস্তার আশেপাশে পড়ে আছে। আরে দোস্ত, তুই হঠাৎ বারো বছর পরে তুই কোথা থেকে আসলি আর কেমন আছিস তুই? তুই তো অনেকদিন দেখি না। তুই বিদেশ যায় তো একবারে সব পরিবর্তন হয়ে গেছিস।
কিরে সাদ্দাম, কেমন আছিস? তুই তো আগের মতোই রইছিস রে, তোর তো কোনো পরিবর্তনই দেখি না। তা কাজ কাম কি দেখি করতাছিস ক দেই?
কি আর করবো দোস্ত, গ্রামে থেকে এই অবস্থার ভিতর আছি। দেখ কালকে ঝড় বৃষ্টিতে দেখ কি যে একটা অবস্থা হয়েছে। আল্লাহ যে এইরকম আমাদেরকে ক্ষতি করবে তা তো কোনোদিন ভাবতেই পারি নাই। এই রকমের গাছগাছালি ভেঙে চুরে দেখো পরিবেশের কি একটা অবস্থা হয়ে গেছে।
কি রে দোস্ত, তুই এটা কি বললি? এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এটা প্রকৃতির কারণে হয়ে থাকে। এটার আবার কন্ট্রোল নিয়ন্ত্রণ কেউ আছে নাকি? তুই আবার এসব কি বলিস? আমি তো জানতাম না।
দেখ রে দোস্ত, এই রোদ বৃষ্টি ঝড় এগুলা যদি আল্লাহ না দেয় তাহলে কারো ক্ষমতা নাই যে এগুলা দেওয়ার।
বলিস কি দোস্ত, আমি অদেখা জিনিস বিশ্বাস করি না। তোদের এই গ্রামে কেউ কি আছে যে আমাকে ভালো করে দেখিয়ে বুঝাইতে পারবে? তাহলে চল আমাকে নিয়ে।
আচ্ছা তাইলে চল ইমাম সাহেবের কাছে, তাহলে তুই গেলে বুঝবি।
রায়হান কিছুতেই তার বন্ধুর কথা বিশ্বাস করছে না, অর্থাৎ সে অদেখা জিনিস বিশ্বাস করেই না। তাই তাকে মসজিদের ইমাম হুজুরের কাছে নিয়ে যাচ্ছে।
এই যে মোল্লা সাহেব, আজ কিন্তু দুপুরবেলা তুমি আমার বাসায় খাবে, তোমার দাওয়াত রইল কিন্তু।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আমার দোস্ত বিদেশ থেকে আসছে, ও নাকি অদেখা জিনিস কিছুতেই বিশ্বাস করে না, তাই ওকে একটু বুঝিয়ে বলবেন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কি হয়েছে সাদ্দাম? তোমার বন্ধুকে ডাক দাও তাইলে, আমি বোঝাই বলি তোমার বন্ধুকে।
কই রে দোস্ত আরিফ, আয় রে, ইমাম সাহেব ডাকছে।
কি হয়েছে বাবা? শুনলাম নাকি সাদ্দাম বলল তুমি অদেখা জিনিস কিছুতেই বিশ্বাস করো না। আসলে কি হয়েছে বলো তো?
না মানে হুজুর, কালকে ঝড় বৃষ্টি রোদ এগুলা নাকি একজনে নিয়ন্ত্রণ করে, আমি তো জানি এগুলা প্রকৃতির নিয়মে হয়।
সাদ্দাম তো ঠিকই বলেছে বাবা, আমারে তোমারে যিনি সৃষ্টি করেছেন এই সব কিছুই কন্ট্রোল তিনিই করছেন।
হুজুর আপনি যতই বলেন আমারে আপনি বোঝাইতে পারবেন না, আমি এটা অদেখা জিনিস কিছুতেই বিশ্বাস করি না।
আচ্ছা বাবা, তাহলে তুমি এখানেই দাঁড়াও, আমি তোমাকে কিছু জিনিস দেখাইতে চাই। তুমি থাকো তাইলে, আমি ভিতর থেকে আসি।
তোমাদের হুজুর যত কিছুই আনুক না কেন আমার এটা কিছুতেই বিশ্বাস করাতে পারবে না।
এই যে বাবা, মোমবাতিটা দেখতে পারছো? এই মোমবাতি একাই জ্বলে আবার একাই নেভে।
এটা কি বলছেন হুজুর, আপনার মাথা মাথা ঠিক আছে? মোমবাতি কখনো একা একা জ্বলে আর একা একা নেবে নাকি?
দাঁড়াও তাইলে। উম,
হুজুর আপনি আমাকে মারলেন।
হ মানলাম তো, তুমি কি ব্যথা পাইছো?
অবশ্যই ব্যথা পাইছি।
আমি কিছুতেই বিশ্বাস করি না তুমি ব্যথা পাইছো, কারণ যে জিনিস দেখা যায় না আমি এটা কিভাবে বুঝবো যে তুমি ব্যথা পাইছো? তাহলে শোনো বাবা, তুমি দেখতাছো মোমবাতি একা একা জ্বলতে পারে না, এটা বুঝছো। আবার অদেখা জিনিস যেটা তোমার ব্যথা, এটাও তুমি আবার অনুভব করতে পারতাছো। অথচ এই গোটা পৃথিবী, এত বড় পৃথিবী, সূর্য, বাতাস, বৃষ্টি, এগুলা সবকিছুই একজন কন্ট্রোল করছে। এটা কেন তুমি বুঝতে পারছো না? যেমন কারো সাহায্য ছাড়া এই মোমবাতি জ্বলে না, তেমন এই পৃথিবী কারো নিয়ন্ত্রণ ছাড়া কিছুতেই চলে না। তাই এটা বিশ্বাস করতে হবে অবশ্যই একজন এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, আর যিনি নিয়ন্ত্রণ করছে তিনিই হচ্ছেন একমাত্র আল্লাহ। আর এই আল্লাহর অস্তিত্বকে অবশ্যই আমাদের বিশ্বাস করতে হবে।
হুজুর আপনার এইভাবে দেখানোর মাধ্যমে আমি অবশ্যই বুঝতে পারলাম এই পৃথিবী, আলো বাতাস ঝড় বৃষ্টি সবকিছুই একজন নিয়ন্ত্রণ করছে। আমি আল্লাহর অস্তিত্বকে অবশ্যই স্বীকার করলাম।
আমিন সুম্মা আমিন।